আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমর ফারুক বললেন, মা তুমি যেইভাবে চলতেছো ধীরে ধীরে, আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকিয়ে আছে। মেয়েটা বলে, পথিক তুমি ঠিক কথাই বলেছ, আমি আসলে একজন দুঃখী নারী। সুবহানাল্লাহ কোন। মেয়েটা হেজাবের ভিতর থেকে বলতেছে, পথিক তুমি ঠিক কথাই বলেছ, আমি আসলে একজন দুঃখী নারী। আজকে ছয় দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি, আজকে ছয় দিন হলে হযরত ওমরকে খুঁজতেছি। ওমরকে যদি খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা তাকে একটু বলবার চাই। ওমর ফারুক বললেন, মা তুমি পাগলি নাকি? তুমি কি পাগলি নাকি? যে ওমর হলো বাংলাদেশের মতন বোঝানোর জন্য বলতেছি অর্ধ পৃথিবীর খলিফা, সে ওমরকে যদি তুমি পাওয়ার চাও তাহলে সংসদ ভবনে যাও, গণভবনে যাও, বঙ্গভবনে যাও। বঙ্গভবন গণভবন সংসদে না গিয়া দুই পাহাড়ের মাঝখানে রাস্তার মধ্যে খুঁজতেছ, ওমর কি গরু ছাগল নাকি? মেয়েটা বলে, পথিক রে তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। এই আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমাদের বাংলাদেশে পাঁচ বছর পর পর যখন ভোট আসে তখন নেতারা এলাকাত আসে। জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক
ভোট পাইয়া যখন এমপি হয়ে যায় আর নেতার খবর নেই।
ঠিক ঠিক।
দেখেন ভোটের আগে আমার ওয়াজ আছে, ভোটের আগে এক নেতা এক আসরের নামাজ চারবার পড়েছে। এক নেতা এক আসরের নামাজ কয়বার? যেখানে দশজন লোক দেখে সেখানে বলে আগে নামাজ, আগে নামাজ।
হ্যাঁ হ্যাঁ, কিসের সাথে?
যেখানে দশজন থাকে সেখানে আগে নামাজ। চামচা বলতেছে নেতা চারবার হলো, এই ভোটের আগে হোক অসুবিধা কি? ভোটের আগে পড়ে নামাজ, ভোট গেলে আর পড়ে না। এরকম কিছু নেতা আছে না নাই? এ কথা বলে না, আছে না নাই? ভোটের আগে মাথায় টুপি দেয়, মুখে দাড়ি রাখে, দাড়ি কিন্তু খুব ছোট ছোট রাখে, মানে যে কোনো সময় যেন কামানো যায়। কথাটা বুঝলেন না? মাথার টুপি একেবারে ব্যাটারির কালি, সরষের তেল দিয়ে। ও মেয়েটা বলে, পথিক আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে একটা গরিব মানুষ ধনীর বাড়ি যাওয়া লাগবে না, বরং ধনীরাই গরিবের দরজায় দরজায় ঘুরবে। গরিবেরা তোমরা দশ টাকা পায়া অন্য জায়গায় ভোট দাও, হ্যাঁ জিলেপি খায়া ও বাবা, সব মার্কারে ভোট দেওয়া যাবে না। সব মানুষকে ভোট দেওয়ার কথা আল্লাহ কোরআনে বলেন নাই। আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ধনীরা গরিব মানুষকে খুঁজবে, কারণ ধনীদের যে সম্পদ আছে সম্পদের মালিক ধনী না, সম্পদের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বলবে শতকরা আড়াই টাকা গরিবক না দেওয়া পর্যন্ত তুই জান্নাতে যেতে পারবি না। হিসাব কর, হিসাব কর, তোর কয় টাকা আছে হিসাব কর। তাহলে হাজারে পঁচিশ টাকা, এক লাখে আড়াই হাজার, এক কোটিতে আড়াই লাখ, একশো কোটিতে আড়াই কোটি। আল্লাহ বলতেছেন যতক্ষণ না দিবি তুই জান্নাতে যাওয়ার পারবি না। মুসলমানের বাচ্চা টাকা হিসাব করে গরিবের বাড়ি ঢয়ে দেয়, যা এক ব্যাগ টাকা নিয়ে গরিবের বাড়িতে গেছে, যা বলতেছে ভাই আমার জাকাতের এক ব্যাগ টাকা হচ্ছে, টাকাটা নিয়ে আমাকে জান্নাতে যাওয়ার রাস্তা করে দাও। গরিব বলতেছে মাফ কর, মাফ কর, তুই কি মনে করছিস না খায় থাকবো রে, কিন্তু জাকাতের টাকা আমি নেবো না।
ঠিক।
দেখবেন এমন কিছু গরিব আছে ওরা কিন্তু জাকাতের কথা শুনলে দরজা বন্ধ করে দেয়, দেয় কি দেয় না?
দেয় দেয় আছে।
আমার এক দাদা ছিল, মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক, ওনাকে বহু মানুষ ইফতারের দাওয়াত দিছে কিন্তু দাওয়াত লাগেনি। আমি একদিন বললাম, দাদা মানুষ মুরব্বীদের ইফতারের দাওয়াত দেয়, আপনি নেন না কেন? পাগলা, এত কষ্ট করে রোজা থাকছি সব দেওয়ার জন্যে, দরকার হলে মুড়ি আর পানি খামরে, কিন্তু পাক কারো বাড়িতে আমি ইফতার করবো না। মানে কি বুঝ আল্লাহ বুঝ দিছে, কোনোদিন কারো বাড়িতে ইফতার করেনি, নিজের বাড়িতে করছে। সাত দিন ধরে এক ব্যাগ টাকা নিয়ে ধনী ঘুরতেছে, একটা গরিব দরজা খোলে না। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আর ধনী থাকতে চাই না, কোরআন যখন চালু হবে তখন আমি গরিব হবার চাই। গরিব হলে মজা আছে, টাকা আসবি, আর ধনী হলে কষ্ট আছে, টাকা যাবি। আল্লাহ আল্লাহ, এক ব্যাগ টাকা নিয়ে সাত দিন ঘুরলাম, একটা গরিব নেই। আল্লাহ, মনের দুঃখে লোকটা মরুভূমিতে যাচ্ছে, যাদের গাছের ছায় একজন বস্তা মাথাতে ঘুম পাড়তেছে। ব্যাগালা মনে করছে যাক রে পাসি রে, আসসালামু আলাইকুম, বস্তা লাভ দিয়ে কয় আলহামদুলিল্লাহ। ব্যাগলা কয় কে রে, সালাম দিলাম ওয়ালাইকুম না কয় আলহামদুলিল্লাহ কেন? বলে এক বস্তা টাকা পনেরো দিন ঘুরতেছি ভাই, একটা গরিব পাইনি। তোকে দেখে গরিব মনে করে আল্লাহ শুকরিয়া আদায় করছি টাকার বস্তা নিয়ে। আমি ঘুরি ব্যাগ লিয়ে, তুই ঘুরিস বস্তা নিয়ে, গরিব গেল কোথায়? আল্লাহ বলে যখন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে, আল্লাহর কোরআন দিয়ে যাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু হবে, ওই দেশের জন্য আল্লাহ গজবের দরজা বন্ধ করে রহমত আর বরকতের দরজা খুলে দিবে। ধরে কারো সুবহানাল্লাহ। হ্যাঁ, বর্তমান বাংলাদেশের সুদ ভিত্তিক অর্থনীতি। কি ভিত্তিক? আপনারা বলেন তো সুদের এক টাকা খেলে কটি গুণা হয়?
রাসূল এই পাপের সর্বশেষ প্রথম পাপ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ করা, ফেরাউন নমরুদের মতো হবে সুদের এক টাকা খেলে, এটা হলো বড় পাপ। আর সবচাইতে নিম্ন পাপ বলার সময় রাসূল তিনবার মুখ ধরছেন। নবী বলবার বলবার চাই মুখ ধরে। সাহাবীরা বলে, হুজুর কি বলবেন, মুখ ধরেন কেন? আল্লাহ রাসূল বলে, এমন একটা পাপের কথা বলতে মুখ দিয়ে আমার বের করতে হবে আল্লাহর হুকুমে। সেই পাপটা হলো যে সুদের এক টাকা খায়, নিজের গর্ভধারিণী মায়ের সাথে জিনা করার গুনাহ হয়। নাউজুবিল্লাহ, তো আসতে বলেন কেন? এক টাকা খালি, এক টাকা, এক টাকা। এখন আপনারা খান কিনা আল্লাহ ভালো জানে। খান? খায়। আল্লাহর বান্দার আজ থেকে তওবা করবেন, আল্লাহ যেন তওবা করার তৌফিক দেয়, জোরে কোন আমিন। মেয়েটা বলে, পথিক, আর ছয় দিন হলে ওমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে যদি পাওয়া না যায় আমি আল্লাহর কাছে ওমরের বিরুদ্ধে বিচার দিব। ওমর ফারুককে মেয়েটা কি বলতেছে, পথিক আমি কয়দিন হলে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে যদি ওমরকে পাওয়া না যায় আমি আসল জায়গাত বিচার দেবো, আসল জায়গাত। আপনার বলেন তো আসল জায়গা কোনটা? হাসিনার বিচার কিন্তু জজ court, high court, supreme court করে পারবি না, পারবে? আমরা সাড়ে পনেরো বছর দেখছি কাম হয় না, কারণ সব কোর্ট উনি দখল করছে। সব কোর্ট দখল করা ভালো মানুষ জেলখানা, খারাপ মানুষ জামিন পায়। গাবলার মতন মানুষ বেড়া করে আর আমার মতো আলেমকে হাত করা নিয়ে জেলখানা নিয়ে যায়। ধরে কোন কথা কন না কেন ভাইরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যখন দুনিয়ার কোনো মানুষের কাছে বিচার পাওয়া যায় না, বিশ্বাস করবেন আসল বিচারক হলেন আল্লাহ। মেয়েটা বলতে ছয় দিন হলো ওমরকে খুঁজতেছি, আর এক আধ দিন না পাওয়া গেলে আমি আসল জায়গায় বিচার দেব। সঙ্গে সঙ্গে ওমর ফারুক হাঁটু গেড়ে বলতেছে, মা তুমি যে হযরত ওমরকে খুঁজতেছো, আমি হইলাম সেই ওমর। আহ, হাঁটু গেড়ে বসে বলতেছে, মা তুমি যে ওমরকে খুঁজতেছো, আমি হইলাম সেই ওমর। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো স্যামসা নাই? জোরে কোন কি নাই? স্যামসা বোঝেন না? একটা চেয়ারম্যান আসলে তার সাথে চৌকিদার ঘোরে, একটা উপজেলা চেয়ারম্যান যখন যায় তার সাথে পুলিশ যায়, একটা এমপি যদি যায় তাহলে পুলিশ যায় না, পুলিশের গাড়ি একটা আগে একটা পাশে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, আপনার কি কোনো চান্স নাই?